দিব্যশ্রী মানে আমাদের প্রথম সন্তান, তখন বয়স মোটামুটি দেড় বছর মতন। একদিন রাত্রিবেলা হঠাৎ করেই ঘুম থেকে উঠে বেশ কান্নাকাটি শুরু করে এবং বারবার করে ন্যাপিটা দেখাতে থাকে। তো সাময়িকভাবে আমরা এটা দেখে ভাবি নিশ্চয়ই ন্যাপি হয়তো ফুল হয়ে গেছে, নয় ন্যাপিতে কোনো অস্বস্তি হচ্ছে। তো ন্যাপিটা আমরা চেঞ্জ করিয়ে দিই এবং চেঞ্জ করার সময় দেখি ন্যাপি এমন কিছু ফুল হয়নি। তা সত্ত্বেও ভাবলাম কোনো একটা ডিসকমফর্টের জন্য হয়তো বলছে, সেজন্য ন্যাপিটা চেঞ্জ করিয়ে দিই। কিন্তু ন্যাপিটা চেঞ্জ করেও তাতেও কোনো সমস্যার সমাধান হলো না। সে কিন্তু সেই কান্নাকাটি জুড়েই রেখেছে, মানে তার অস্বস্তিটা এখনো বহাল এবং বারবার করে ন্যাপিটা দেখিয়ে যাচ্ছে। তো সেই জন্য যেহেতু তখন আমরা টয়লেট ট্রেনিং ব্যাপারটা শুরু করে দিয়েছিলাম, সেই জন্য ওকে টয়লেটে নিয়ে যাই, ওয়াশরুমে নিয়ে যাই এবং পি করানোর জন্য একটু ব্যবস্থাপনা করে দিই। তারপরে একটু পি করেও এবং তারপরে ক্লিন করে দিয়ে আবার ন্যাপি পরিয়ে শোয়াই। কিন্তু বেশ কিছুক্ষণ বাদে আবার কাঁদতে কাঁদতে উঠে আবার একই কাণ্ড ঘটাতে থাকে। সেই দিনটা এখনো মনে আছে, সারা রাতটা আমাদের সেইভাবেই যায়। ওর অস্বস্তি, কান্নাকাটি, বারবার জায়গাটা দেখাচ্ছে, কিন্তু আমরা বুঝে উঠতে পারছি না সমস্যাটা কি। যেহেতু সমস্যাটা সম্পর্কে আমরা জানতাম না, সেই জন্য নেক্সট ডে মর্নিংয়েই আমরা ওকে নিয়ে দুজনেই ডাক্তারের বাড়িতে গিয়ে উপস্থিত হই। ডাক্তারকে সব বিষয়ে পুরো ব্যাপারটা খুলেখুলিভাবে বলার পর ডাক্তার বলে এটা কৃমির সমস্যা। ডাক্তার যা যা বলল, এই কৃমির সমস্যা সংক্রান্ত যা যা বলল এবং আমরা নিজেদের ইন্টারেস্টে WHO এবং Ministry of Health and Family Welfare Government of ইন্ডিয়ার যে গাইডলাইন আছে, কৃমি সংক্রান্ত যে গাইডলাইন আছে, সেগুলো পড়ে আমরা যা যা জানতে পারলাম সেগুলো আজকে জানাবো, কারণ এই বিষয়টা আপনাদেরও জেনে রাখাটা খুব দরকার। আসল ব্যাপারটা একটু খুলে বলি। এই যে কৃমির সমস্যা, এই কৃমির সমস্যার জন্য যে কৃমিটা দেয় সেটা বেসিক্যালি মানুষের শরীরে ফিসাল ওরাল রুটে মাধ্যমে মানুষের শরীরে প্রবেশ করার সুযোগ পায়। বাচ্চাদের বিভিন্ন জায়গায় টাচ করা বা হাত দেওয়ার একটা স্বভাব থাকে এবং তার সঙ্গে আরেকটা স্বভাবও থাকে যে চট করে মুখে হাত দেওয়া। অপরিষ্কার জায়গা, অপরিষ্কার খাবার, অপরিষ্কার খেলনা, অপরিষ্কার জল, এইরকম জিনিসপত্রকে বাচ্চা যখনই ধরে ফেলছে এবং সেটা যখনই সে মুখে হাতটা দিয়ে ফেলছে তারপরে তখনই সেটা সেই শরীরে, তার শরীরে ঢোকার সুযোগ পেয়ে যায়। আসলে এই অপরিষ্কার জায়গাগুলোতে এই কৃমির লার্ভা বা ডিম থাকে। বাচ্চা যখনই টাচ করে মুখে হাত দিচ্ছে তখনই সেটা তার শরীরে ঢোকার সুযোগ পেয়ে যাচ্ছে। শরীরে যখনই ঢুকছে তখন সে বংশ বিস্তার করছে, পূর্ণতা প্রাপ্তি করছে এবং শরীর থেকে পুষ্টিরস শোষণ করা শুরু করে দিচ্ছে এবং তারপরেই আসছে যত রাজ্যের অশান্তি। এর কিছু লক্ষণ আছে, যেমন পেট ব্যথা হওয়া, বারবার করে পেট ব্যথা হওয়া, পেটে অস্বস্তি হওয়া, পেট ফুলে থাকা, গ্যাস ফর্ম করা, বমি হয়, বমির সমস্যা হয়, একটা নজিয়ার সমস্যা বা গা গোলানো ভাব চলতে থাকে, বাচ্চা দুর্বল হয়ে যায়, খাবারে অনীহা চলে আসে, অনেক বাচ্চার ক্ষেত্রে রক্তাল্পতাও দেখা যায়। বিশেষ করে পায়ুদ্বার বা অ্যানাস যেটাকে বলা হয়, সেখানে একটা চুলকুনি বা অস্বস্তি, এমনকি এই অস্বস্তিটা এমন হয় যে রাত্রে ঘুম ভেঙে যায়, রাত্রে ঘুম ভেঙে উঠে যায়, যেটা আমার মেয়ের ক্ষেত্রে হলো। এবং অনেক বাচ্চার ক্ষেত্রে পটিতেও এই কৃমি দেখা যায় বা রক্তের স্পটও খেয়াল করা যায়। WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার deworming in children এই ডকুমেন্টটা পড়ে যা বুঝলাম, এই লক্ষণগুলো কৃমির প্রকৃতি অনুযায়ী আলাদা আলাদা হয়। যেমন রাউন্ড ওয়ার্ম যদি হয়ে থাকে তাহলে বাচ্চাদের সাধারণত পেটে অস্বস্তি, পেট ফুলে থাকা, গ্যাস হওয়া বা ডায়রিয়া এরকম সমস্যাগুলো হয়। পিনওয়ার্মের ক্ষেত্রে দেখা যায় যে রেকটাম বা অ্যানাসের আশপাশে একটা অস্বস্তি বা চুলকানি হচ্ছে। হুকওয়ার্মের ক্ষেত্রে দেখা যায় রক্তাল্পতা বা অ্যানিমিয়া। আর টেপওয়ার্মের ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চার খাবারে অনীহা হচ্ছে, খেতে চাইছে না, ওজন বাড়ছে না, ওজনটা একই রয়ে যাচ্ছে, উল্টো ওজনটা কমে যাচ্ছে। বুবু মানে দিব্যশ্রীর ক্ষেত্রে সমস্যাটাই পিন ওয়ার্মের সমস্যাই ছিল। রাত্রেবেলা ঘুম থেকে উঠে বসে বারবার করে ন্যাপির জায়গাটা দেখাতো এবং একটা বাচ্চার যে রেকটাম বা অ্যানাস এর জায়গাতে সমস্যা হচ্ছে, মানে পায়ুছিদ্রের জায়গাতে সমস্যা হচ্ছে নাকি অন্য জায়গায় সমস্যা হচ্ছে, অস্বস্তি হচ্ছে, সেটা সে আলাদা করে সেগ্রিগেট করতে পারতো না বা বোঝাতে পারতো না, যার জন্য ন্যাপিটা দেখাতো। তারপরে ওয়াশরুমে নিয়ে গিয়ে একটুখানি পি করার পর বা ইউরিন পাস করার পরেও সেই জায়গাটা ক্লিন করে দিও, তাতেও সমস্যার সমাধান হতো না। তো নেক্সট ডে যখন আমরা ডাক্তারের কাছে গিয়ে পৌঁছাই, ডাক্তার আমাদের এই কৃমির সমস্যার ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেন এবং মেডিসিন দিতে বলেন, মেডিসিন প্রেসক্রাইব করে দেন, যেটা অ্যান্টি প্যারাসাইট মেডিসিন বা ডিওয়ার্মিং মেডিসিন বলা যায়। দেখুন, মেডিসিনের নাম আমি এখানে বলতে পারবো না, কারণ আমি ডাক্তার যেহেতু নই, সেই জন্য মেডিসিন সম্পর্কে আর কিছু বলতে চাই না। তবে এটা বলতে পারি যে কৃমির সমস্যা যদি ধরা পড়ে তাহলে এমন কোনো হোম রেমেডি নেই যেটা মেডিসিন ছাড়াই ওই হোম রেমেডিটা নিলেই সমস্যার সমাধান হয়ে যাবে। তবে এই ডিওয়ার্মিং বা অ্যান্টি প্যারাসাইট যে মেডিসিন সেই সম্পর্কে বা এই কৃমির সমস্যা সম্পর্কে আরেকটু নিজের ইন্টারেস্টে WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে গাইডলাইন এবং Ministry of Health and Family Welfare Government of ইন্ডিয়ার ন্যাশনাল deworming ডে এর যে গাইডলাইন আছে সেগুলো পড়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি জানতে পারি, যেগুলো আমি আপনাকে জানাতে পারি বা আপনাদেরকে জানাতে পারি। প্রথমত, এক থেকে চোদ্দ বছর বয়স, এই বয়সটা হচ্ছে ওয়ার্মের প্রবলেম হওয়ার জন্য The most targeted age range, মানে এই বয়সটাতে সব থেকে বেশি হয়। তবে গভর্নমেন্টের যে গাইডলাইন বা শিডিউল সেটা হচ্ছে এক থেকে উনিশ বছর বয়স অবধি থাকে, তবে এক থেকে চোদ্দ বছর বয়স অবধিটা সব থেকে বেশি হওয়ার চান্স থাকে। এক বছর বয়সের আগে কোনো সময় যদি প্রয়োজন পড়ে বা দরকার পড়ে, তখন কিন্তু এই ডিওয়ার্মিং মেডিসিনটা বা অ্যান্টিপ্যারাসাইট মেডিসিনটা দেওয়া যায় না, ডাক্তাররা তখন অন্যরকমভাবে ব্যবস্থা নেয়। এমনকি অনেক ডাক্তার আঠেরো মাস বয়স অবধি এই ডিওয়ার্মিং মেডিসিন দেওয়া অ্যাভয়েড করেন। সেম ব্যাপারটাই হলো, যেহেতু আমরা দিব্যশ্রীর ক্ষেত্রে ব্যাপারটা ফেস করেছিলাম, তারপর থেকে ডিওয়ার্মিং করাতাম। আমরা যখন মেহুর ক্ষেত্রে মানে দিশিতার ক্ষেত্রে ডক্টর চেক আপে যাই এবং ডিওয়ার্মিংয়ের ব্যাপারে বলি, ডাক্তার বলে যে ওর আঠেরো মাস হলে তারপরেই ডিওয়ার্মিং ব্যাপারটা স্টার্ট করবেন, না হলে তার আগে দেওয়া যায় না। দু নম্বর হচ্ছে বড়দের ক্ষেত্রে, অর্থাৎ দেড় বছর পেরিয়ে গিয়ে যখন এই ডিওয়ার্মিংয়ের ব্যাপারটা হচ্ছে, মানে বারবার করে ডিওয়ার্মিং করানো হয়, ডিওয়ার্মিং করানোটাও হচ্ছে একটা স্বাস্থ্যকর প্র্যাকটিস, যেক্ষেত্রে পনেরো দিনের গ্যাপে দুটো কোর্স করানো হয় বা যখনই এরকম সমস্যায় পড়ে যাওয়া হয়, ডিওয়ার্মিংয়ের মেডিসিনটা বেসিক্যালি পনেরো দিনের গ্যাপে দুটো ডোজ থাকে। প্রতি ছ মাস অন্তরে এই ডিওয়ার্মিংটা করানোর দরকার হয়। বাড়িতে সকলে মিলে ডিওয়ার্মিং করানোটা হচ্ছে বেস্ট অপশান। তবে হ্যাঁ, বাড়িতে যদি কোনো গর্ভবতী মহিলা থাকে তাদের ক্ষেত্রে কিন্তু নিজে থেকে ডিওয়ার্মিংয়ের মেডিসিন দেবেন না বা নিতে বলবেন না, ডেফিনেটলি ডাক্তারের সঙ্গে একবার পরামর্শ করে নেবেন। বাচ্চার ক্ষেত্রে যদি কোনো সময় জ্বর, পেট ব্যথা, পেট খারাপ, ডায়রিয়া বা বমি হয়ে থাকে, তাহলে ডিওয়ার্মিংয়ের মেডিসিনটা কয়েকদিন পিছিয়ে দেবেন। আর অনেক সময় গভর্নমেন্টের থেকে বা স্কুলে যে ডিওয়ার্মিং শিডিউলগুলো হয়ে থাকে সেগুলোর থেকে কিন্তু বাচ্চাকে স্কিপ করাবেন না বা সেগুলোকে মিস করাবেন না। এর সাথে আরও বিশেষ কয়েকটা কথা বলে রাখি, যাতে এই রকম সমস্যা আর না হয় সেই জন্য বেশ কিছু স্টেপ নেওয়া দরকার বাচ্চাদের ক্ষেত্রে এবং বড়দের ক্ষেত্রে। প্রতি ছ মাসে, যেমন একটু আগে বললাম, প্রতি ছ মাসে ডিওয়ার্মিং এই কোর্সটাকে করানো দরকার হয়। সেটা ডাক্তারের কাছ থেকে কোন মেডিসিন নিলে ভালো হয় প্রেসক্রাইব করিয়ে নিলে তাহলে সেকেন্ড টাইম থেকে আর অসুবিধা হবে না, সেটাই নিতে পারবে। দ্বিতীয় হচ্ছে বাচ্চাকে কখনোই খালি পায়ে বাইরে যেতে দেবেন না। তৃতীয় হচ্ছে বাড়িতে যে শাকসবজি আসছে সেটাকে ভালো করে ধুয়ে, ভালো করে সিদ্ধ করে বা ভালো করে রান্না করে তবেই খাবেন। বাচ্চার হাত ভালোভাবে ধুয়ে দেবেন মাঝে মাঝে, বিশেষ করে খাওয়ার আগে অবশ্যই সাবান দিয়ে যেন ধোয়। বাড়ির টয়লেট এবং তার আশেপাশের যে জায়গা সেটা যেন ভালোভাবে পরিষ্কার থাকে। বাচ্চা যখন টয়লেট ইউজ করছে যথেষ্ট ভালোভাবে শৌচ করানোর দরকার হয়। বাচ্চা একটু বড় হলে নিজে টয়লেট ট্রেনিং নিলে তো নিজেরাই শিখে যায়।
বাচ্চার হাতের নখ, পায়ের নখ অবশ্যই কেটে ছোট করে দিন। বাচ্চাদের অনেক সময় নখ দাঁতে কাটার স্বভাব থাকে, সেইটা যেন কন্ট্রোলে থাকে দেখতে হয়। এবং বাড়িতে যদি পোষ্য প্রাণী থাকে তাহলে অবশ্যই তাকেও ডিওয়ার্মিং করানোর দরকার হয়। ভিডিওটা শেষ করার আগে তিনটে ভুল ধারণা আপনাদেরকে ঠিক করে দিই। প্রথমত, বাচ্চাদের কৃমির সমস্যা হলে বাচ্চারা রোগা হয়ে যায়, বা যে সমস্ত বাচ্চারা একটু রোগা পাতলা তাদেরই কৃমির সমস্যা হয়, এটা ভুল ধারণা। এবং যে বাচ্চা ওভারওয়েট তার ক্ষেত্রে কৃমির সমস্যা হয় না, এটাও ভুল ধারণা। নেক্সট ভুল ধারণা হচ্ছে যে বড়রা মানে প্রাপ্তবয়স্কদের কৃমির সমস্যা হয় না, এটাও ভুল ধারণা। আর যে কৃমি দেখা গেলেই তবে কৃমির মেডিসিন নিতে হয়, এটাও ভুল ধারণা। প্রিভেন্টিভ কেয়ার হিসেবে ডিওয়ার্মিং এর যে শিডিউল সেগুলো প্রত্যেককে করা দরকার।